স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার যদি নব্বই দিনের মধ্যে পারেন, তবে অন্তর্বর্তী সরকারও আন্তরিক হলে ছয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। এদিকে মুন্সিগঞ্জের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, তরুণ প্রজন্মই পারে পরিবর্তন আনতে, এজন্য তাদের লেখাপড়ায় গুরুত্ব দেওয়ার আহ্বানও জানান তিনি।
শুক্রবার বিকেলে মিছিল নিয়ে চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সহ দলটির নেতাকর্মীরা। আনুষ্ঠানিক শ্রদ্ধা নিবেদন শেষ হয় দোয়া ও মোনাজাতে। পরে গণমাধ্যমের প্রশ্নের জবাবে মঈন খান বলেন, আন্তরিকতা থাকলে চলতি বছর মাঝামাঝি সময় নির্বাচন করা সম্ভব, সেই দৃষ্টান্ত রয়েছে।
উনিশশো একানব্বই সালে কিন্তু আমরা এ ধরনের একটি ট্রানজিশন, একটি ক্রান্তিকালীন সময় পার করেছি। সেখানে দেখেছিলেন জাস্টিস শাহাবুদ্দিন, তিনি মাত্র নব্বই দিনের ভিতরে তিনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে জনগণের অধিকার জনগণের কাছে ফিরিয়ে দিয়েছিলেন। তিন মাসের মধ্যে নব্বই দিনের ভিতরে যদি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব হয়ে থাকে, যে নির্বাচনটি ছিল Bangladesh এ তিপ্পান্ন বছরের ইতিহাসে সম্ভবত সর্বশ্রেষ্ঠ নির্বাচন, তাহলে আজকে কেন ছয় আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব হবে না? আপনারা সেই প্রশ্নের উত্তর আমাকে দিন।
এদিকে দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ছাত্রদল নেতা বীর প্রতীক এটিএম খালেদের পঁয়তাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, পারিবারিক কারণেই লন্ডনে বসেও দুর্নীতি করেন টিউলিপ।
টিউলিপ লেখাপড়া করেছে ইংল্যান্ডে। ইংল্যান্ডে একজন এমপি, একজন জনপ্রতিনিধির এক টাকা এক পয়সা দুর্নীতি, এটা একটা স্বপ্নের বিষয়। কিন্তু তার জিন হচ্ছে Bangladesh এর শেখ শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়ার পরেও তার জেনেটিক্যাল যে লাইন, এই লাইন সে ক্রস করতে পারেনি।
এদিকে মুন্সিগঞ্জের সিরাজদি খানের ঢাকা কলেজের পুনর্মিলনী অনুষ্ঠানে সম্ভাবনাময় Bangladesh গড়তে তরুণ প্রজন্মকে লেখাপড়ার প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তরুণ প্রজন্ম এখন অনেক অ্যাডভান্স, তারা অনেক বেশি প্রযুক্তির সঙ্গে সম্পৃক্ত, অনেক বেশি তারা জানে, কিন্তু ওই জানাটার কখনো শেষ নাই। এবং যে কথা আমি বলতে যাচ্ছি যে সবচেয়ে বেশি তাদের লেখাপড়াটার উপরেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে।
Mizan Ahmed, D B C news.
ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সংবিধানে যেসব পরিবর্তন চেয়েছিল, মোটা দাগে তার বেশিরভাগই স্থান পেয়েছে সংস্কার কমিশনের সুপারিশে। তবে সংবিধানের মূলনীতি, সংসদের কাঠামোগত পরিবর্তন সহ বেশ কিছু রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত রয়েছে। রাজনৈতিক ঐকমত ছাড়া সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে শঙ্কার কথাও জানান সংশ্লিষ্টরা।
ক্ষমতার ভারসাম্য আনার সুপারিশকে ইতিবাচকভাবে দেখছে রাজনৈতিক দলগুলো, কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের সুপারিশ নিয়ে কোনো কোনো দলের প্রশ্ন রয়েছে। যদিও রাজনৈতিক দলগুলো সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু বলছেন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ক্ষমতার ভারসাম্য আনাসহ কিছু প্রস্তাব বিএনপিও দিয়েছিল, তবে অন্যান্য কিছু সুপারিশ তাদের মতো করে দিয়েছে সংস্কার কমিশন।
কিছু কিছু দেখেছি আমাদের একত্রিশ দফার যে আমাদের চাওয়া আছে সেটা তারা ওখানে রেখেছে। তাছাড়া অন্যান্য যেসব পয়েন্টস আছে এইসব ব্যাপারে মন্তব্য করার মতো সময় এখনও আসে নাই, কারণ আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিং হয় নাই। স্ট্যান্ডিং কমিটির মিটিং হলে স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত যেটা হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমি কথা বলতে পারবো, এখন কোনো এই ব্যাপারে কথা বলতে পারবো না।
সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সরকারকে সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে জামাত।
সরকার বলেছে যে তাদের হাতে সংস্কার প্রস্তাব আসার পর তারা রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করবে। সেখানে আমাদেরকে তো দাওয়াত দেওয়া হবে, আমরা উপস্থিত হব এবং আমরা সেখানে আমাদের মতামতটা তুলে ধরবো। এর মাধ্যমে সরকারকে সহযোগিতা করা হবে।
চল্লিশ শতাংশ ভোট না পড়লে ভোট বাতিলে যে সুপারিশ, এ নিয়ে দ্বিমত রয়েছে নির্বাচন বিশ্লেষকদের। বললেন, বাকি সুপারিশগুলো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সহায়ক হবে।
কিছু কিছু ব্যাপার নিয়ে তাদের আরও একটু চিন্তা ভাবনা করে এবং জনগণের মতামত গ্রহণ করা উচিত, বিশেষ করে সংশ্লিষ্ট যারা আছে, যেমন পলিটিক্যাল পার্টিস এবং যেমন যারা ভোট দিবে ভোটার এবং যে পলিটি রাজনৈতিক দল, ভোটার এবং জনগণ, তাদের সঙ্গে আলোচনা করার পরেই তো এটাকে গ্রহণ করা হবে। এখন তো চট করে দিলে না গ্রহণ করলো সবাই, সেটা তো হবে না।
জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান সংস্কারের সুপারিশ করা উচিত ছিল, মত সুপ্রিম কোর্টের এই আইনজীবীর।
জনগণ যেগুলো চেয়েছে সেই একটা জিনিসের মধ্যে কিছু কিছু জিনিস আছে, সেগুলোর ব্যাপারে একটা কনসেনসাস তৈরি করা। প্রধান উপদেষ্টা এখন কনসেনসাস তৈরি করে রাখতে পারেন যে ভবিষ্যতে যারা ক্ষমতা যাবে তারা সেটা করবে।
মোট চারটি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে বুধবার। সব কমিশন প্রতিবেদন দেওয়ার পর রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসার কথা রয়েছে সরকারের। Nupur Mahmud, D B C news, Dhaka.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতিদিন পরীক্ষা নিরীক্ষা চলছে। আগের চেয়ে তিনি কিছুটা সুস্থ আছেন এবং হাসি খুশি রয়েছেন বলে জানান যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে লন্ডনের ব্রিকলেইন মসজিদে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলে এই কথা বলেন তিনি। এতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য শাখা বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। এ সময় তারা খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর দোয়া চান এবং দোয়া মাহফিলে বেগম জিয়ার দ্রুত সুস্থতার জন্য সকলের কাছে আহ্বান জানান।
তো আমরা বেগম খালেদা জিয়ার দায় সুস্থতার দায় দোয়া আহ্বান করলাম।
দেশনেত্রী মা বেগম খালেদা জিয়ার জন্য সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন।
আমিও দেখেছি কালকে যে উনি একটু হাসি খুশি মধ্যে, আমাদের নেত্রীর এই হাসি যেন আল্লাহ তাআলা অনেক বছরের আয়ু দান করে উনি যেন Bangladesh এ ফিরতে পারেন সুস্থ অবস্থায়।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম। কাইয়ুম, আজ একটি মেডিকেল বোর্ডের বেগম খালেদা জিয়ার জন্য গঠিত যে মেডিকেল বোর্ডটি রয়েছে তার বসার কথা রয়েছে আলোচনায়, আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে জানাবেন।
সোনা, আমি এখন দাঁড়িয়ে আছি বেগম জিয়ার যে হাসপাতালে চিকিৎসা হচ্ছে সেই লন্ডন ক্লিনিকের সামনে। কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান হাসপাতালে প্রবেশ করেছেন। হাসপাতালে প্রবেশ করার সময় আমরা মিডিয়া কর্মীরা তারেক জিয়ার কাছে প্রশ্ন করেছিলাম আপনার কোনো চাওয়া আছে কিনা। তিনি আমাদের সকলকে বলেছেন বেগম জিয়ার জন্য দেশবাসীকে দোয়া করার জন্য। আজকে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে লন্ডনের বৃহত্তম ব্রিকলেন মসজিদে মিলাদ, খতমে কুরআন, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেছেন, প্রশ্ন করেছিলাম আমি বেগম জিয়া কেমন আছেন, তিনি বলেছেন বেগম জিয়া আগের চেয়ে অনেকটা অনেকটা হাসি খুশি আছেন। এবং আজকে আমি মালেকের কাছে প্রশ্ন করেছিলাম আজকে কি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বসার কথা আছে, তিনি বলেছেন প্রতিদিনই বিশেষজ্ঞ Bangladesh থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিদিনই মিটিং করছেন, আজকেও তারা মিটিং করছেন। আমরা ডাক্তার জাহিদের কাছে টেলিফোনে জিজ্ঞেস করেছিলাম আজকে ওনার কি সর্বশেষ অবস্থা। ডাক্তার জাহিদ আমাদেরকে জানিয়েছেন আগামীকালকে দুপুর একটার লন্ডন টাইম একটার ভিতরে বেগম জিয়ার চিকিৎসা নিয়ে বিস্তারিত সকল বিশেষজ্ঞ চিকিৎসককে নিয়ে বিস্তারিত আপডেট দিবেন। তবে আমার সামনে পিছনের যে ক্লিনিক, ক্লিনিকটিতে এখন যুক্তরাজ্যের চিকিৎসক এবং লন্ডনে Bangladesh থেকে আসা চিকিৎসক এবং যুক্তরাজ্যের চিকিৎসকরা একটি বৈঠকে বসেছেন বলে আমরা আমরা জানতে পেরেছি। তবে ডাক্তার জাহিদকে প্রশ্ন করেছিলাম, তিনি এ বিষয়টি আমাদের বলতে রাজি হননি। এই ছিল আপাতত সর্বশেষ সংবাদ। আগামীকালকে যখন একটায় ডাক্তার জাহিদ আমাদের ব্রিফিং করবেন তখন আপনাদের বিস্তারিত বেগম জিয়ার চিকিৎসার সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত জানাতে পারবো। এবং যুক্তরাজ্য বিএনপি সকল মসজিদে মসজিদে
অবশ্যই কাইয়ুম, আপনার থেকে আমরা পরবর্তীতে আবারও জেনে নেব এই বিষয়ে বিস্তারিত। Bangladesh এর সাথে ইতিবাচক সম্পর্ক চাই দিল্লি, এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। একই সঙ্গে সব ধরনের আন্তঃসীমান্ত অপরাধ মোকাবিলায় Bangladesh এর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্কের আশাও জানান তিনি। শুক্রবার সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ আশা প্রকাশ করেন।
সীমান্তে বিএসএফ এর কাঁটা তারের বেড়া নিয়ে উত্তেজনা, ভারতীয় রাষ্ট্রদূতকে তলবের পর বাংলাদেশের ডেপুটি হাই কমিশনারকে ডেকে পাঠানোর ঘটনার মধ্যে দুদেশের সম্পর্ক নিয়ে কথা বলেন জয়সওয়াল। তিনি জানান, দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামের সামনে ভারত তার অবস্থান স্পষ্ট করেছে। এছাড়া দ্রুত নির্বাচনের ব্যাপারে মার্কিন রাষ্ট্রদূতের মন্তব্য সম্পর্কে জানতে চাইলে কোনো মন্তব্য করেননি মুখপাত্র।
Our position as far as India-Bangladesh relations are concerned uh, have been articulated a number of times.
দুই দেশের সীমান্ত সুরক্ষিত করার জন্য বাস্তবিক সকল পদক্ষেপ নিয়ে একটি ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে চাই আমরা।
We had the visit of our foreign secretary where we said that uh, we want positive, we want to move in a positive direction.
ভারত আশা করে Bangladesh পূর্ববর্তী সব চুক্তিকে সম্মান করবে।
We want friendly relations with the government of
চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি নামবে চার দশমিক এক শতাংশে। গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস প্রতিবেদনে এমন পূর্বাভাসই দিয়েছে বিশ্বব্যাংক। প্রবৃদ্ধির এই হার কোভিড নাইন্টিন মহামারীর পর সবচেয়ে কম। এমন পূর্বাভাসের জন্য উচ্চ মূল্যস্ফীতিকে দায়ী করে বৈদেশিক রিজার্ভ বৃদ্ধির তাগিদ অর্থনীতিবিদদের।
উচ্চ মূল্যস্ফীতিতে যখন হিমশিম দেশের জনগণ, তখনই বিশ্বব্যাংক জানালো চলতি অর্থবছর দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে চার দশমিক এক শতাংশ। এই হার করোনা মহামারীর পরবর্তী সময়ে সবচেয়ে কম। সংস্থাটির সবশেষ গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। এতে বলা হয়, দুই হাজার চব্বিশের রাজনৈতিক অস্থিরতার নেতিবাচক প্রভাব পড়েছে অর্থনীতিতে, আর এ কারণে কমেছে প্রবৃদ্ধির গতি। তবে এমন নেতিবাচক পূর্বাভাস দিলেও Bangladesh এর ভবিষ্যতের বিষয়ে আশাবাদী বিশ্বব্যাংক। বলছে, পরের অর্থবছর এই প্রবৃদ্ধির হার হতে পারে পাঁচ দশমিক চার শতাংশ। তবে একই সঙ্গে বৈশ্বিক সংস্থাটি বলছে, এজন্য প্রয়োজন হবে রাজনৈতিক স্থিতিশীলতা, আর্থিক খাতের সংস্কার, ব্যবসা বান্ধব পরিবেশ সহজ করার মতো বিষয়। এদিকে এমন পূর্বাভাসের পরিপ্রেক্ষিতে অর্থনীতিবিদরা বলছেন, সংকট কাটাতে সবার আগে প্রয়োজন মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ।
জোর দিতে হবে মূল্যস্ফীতিকে নিচের দিকে নিয়ে আসা। তাহলে মানুষ কম সুদে, ব্যাংকগুলো কম সুদে ঋণ দিতে পারবে, ব্যবসায়ীরা বিনিয়োগ বাড়াবে, তখন কিন্তু আমরা প্রবৃদ্ধির দিকে যাব। আর সর্বশেষ বলবো, এই ব্যবসা বান্ধব পরিবেশ এবং প্রবৃদ্ধি ধরে রাখতে হলে আরেকটা হচ্ছে যে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভের স্থিতিশীলতা সবচেয়ে বেশি বড় প্রয়োজন।
Yusuf Rana, D B C news, Dhaka.
বাজার দর পরিস্থিতি। আমদানির পরও চালের দামে তেমন সুখবর নেই রাজধানীর বাজারে। গত সপ্তাহের চড়া দামেই বিক্রি হচ্ছে সব ধরনের চাল। বিক্রেতারা বলছেন, চড়া দামের কারণে কমেছে বিক্রিও।
ইনকাম তার সাথে সামঞ্জস্য এখন ওই চাউল কমাইতে হচ্ছে, টাকা তো আর বাড়তেছে না।
খুচরা বাজারে চালের দাম বেড়েছে অস্বাভাবিক, ব্যয়ের সঙ্গে পেরে উঠছেন না সীমিত আয়ের মানুষ। নিরুপায় হয়ে তাই নিরন্তর চেষ্টা ভোগ কমিয়ে কোনো রকম টিকে থাকার।
এখন দরকার ভালো একটা স্ট্রং শক্তিশালী সরকার, যারা এটারে ট্যাকল করতে পারে, নাহলে তো মানুষ মানে সাধারণ মানুষ যারা তারা তো বাঁচতে পারবে না।
বছরকে বছর আমরা এই গ্লানি টানতেছি, এটার আসলে শেষ কথা আমরা নিজেরাও জানি না।
রাজধানীর মোহাম্মদপুর কৃষি মার্কেটের খুচরায় দেখা গেল নিরুপায় নিম্ন ও সীমিত আয়ের ক্রেতাদের অসহায় চিত্র। বিক্রেতারা বলছেন, মৌসুমের সময়ও অস্বাভাবিক বেশি চালের দাম, আর তাতে কমেছে বিক্রিও।
বেচা বিক্রি খুবই কম, কারণ সব কিছু চালের দাম মনে করেন ষাট টাকা, পঁয়ষট্টি টাকার চাল পঁচাশি টাকা, তারপরে পঞ্চান্ন টাকার চাল পঁয়ষট্টি টাকা।
এদিকে পাইকারি চালের আড়তেও দাম কমার কোনো সুখবর নেই। মিনিকেট বিক্রি হচ্ছে মানভেদে বাহাত্তর থেকে বিরাশি টাকা কেজি, নাজিরশাইল বাহাত্তর থেকে বিরানব্বই, আর বিয়ার আটাশ চালের দাম আটান্ন থেকে বাষট্টি টাকা।
মিনিকেট সর্বনিম্ন আছে বাহাত্তর টাকা আর সর্বোচ্চ আছে বিরাশি টাকা। আমরাও কেনাকাটা অনেক কমায়া দিছি, বুঝতেছি না বাজার কি হবে।
পাইকারি বিক্রেতারা বলছেন, আমদানির কারণে বাজার স্থিতিশীল থাকলেও দাম কমার কোনো লক্ষণ নেই।
না, ইন্ডিয়ান চাল আসার পর বাজার মোটামুটি এক পর্যায়ে আছে, মানে বাড়ে নাই, কমও নাই, স্থির হয়ে গেছে।
তো এইভাবে যদি থাকে, এখন কাস্টমার কম আর সামনে রমজান আসতেছে, সব মিলিয়ে হয়তো আস্তে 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 বাজারটা আবার একটু কমার দিকে।
এদিকে সপ্তাহের ব্যবধানে খুব বেশি বাড়েনি সরকারি চালের মজুত। সরকারি গুদামে এখন চালের মজুত আছে আট লাখ চল্লিশ হাজার ছয়শো তেষট্টি টন, যা গেল সপ্তাহেও ছিল প্রায় নয় lakh ton. Mostafa Mahbub, D B C news, Dhaka.
রাজধানীর হাজারীবাগ বাজারে ট্যানারি গোডাউনের ভবনে লাগা আগুন ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের তিন ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। ভবনটিতে প্লাস্টিক, গার্মেন্টস, ফুটওয়্যার, চামড়া সহ পাঁচ মিশালি দাহ্য, অতি দাহ্য পদার্থের গোডাউন ও প্রতিষ্ঠান ছিল। তবে কোনো অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ছিল না বলে জানায় ফায়ার সার্ভিস। আশেপাশের বিদ্যুতের তার ও ট্রান্সমিটারের কারণে উচ্চ সিঁড়ি সহ আগুন নেভানোর আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা যায়নি।
বেলা সোয়া দুইটার দিকে ফায়ার সার্ভিসের কাছে খবর আসে আগুন লেগেছে হাজারীবাগের ট্যানারি কাঁচাবাজার এলাকার একটি গুদামে। একে একে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট আসে আগুন নেভাতে, কিন্তু ভবনের চারপাশ ঘিরে বিদ্যুতের তার এবং ট্রান্সমিটার থাকায় এবং পিছন দিক দিয়ে যেতে না পারায় বেগ পেতে হয় দমকল কর্মীদের। বাধ্য হয়ে মাস্ক সহ নিরাপত্তা সামগ্রী পরে ভেতরে ঢুকতে হয় ফায়ার কর্মীদের। আগুনের উৎসস্থান পাঁচতলায় উঠে চালায় নেভানোর কাজ।
আগুন লাগছে ছয়তলায়, এখানে আমার মধুর কার গোডাউন আছে একটা, তারপরে নিচে আছে দোতলার প্লাস্টিক মানে নানা কিছু তৈরি করে আর কি আমাদের এখানে।
নিচে তখন উৎসুক মানুষের ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ, র্যাব।
নামাজ পড়া কেবল উপরে গেছি, উপরে যাওয়ার পরে দেখি যে ধোঁয়া, প্রচন্ড ধোঁয়া।
স্থানীয়রা জানায়, প্লাস্টিকের বিভিন্ন মালামাল, জুতা তৈরি, পোশাকের লেদার সহ নানা দাহ্য বস্তুর কারখানা ছিল ভবনটিতে।
উপরে আপনার জুতার ফ্যাক্টরি ছিল, প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, তারপর আপনার কাপড়ের ফ্যাক্টরি আছে, অনেক বিভিন্ন ইয়ে আছে। ফুটওয়ার তো ফুটওয়ার আপনার অনেক অনেকগুলো ফ্যাক্টরি।
ফায়ার সার্ভিস আন্তরিকভাবে চেষ্টা চালালে ক্ষয়ক্ষতি আরও কমানো যেত দাবি কারখানা মালিকদের।
ফায়ার সার্ভিস কল করছি, কল করার পরে ফায়ার সার্ভিস আসার পরে আস্তে আস্তে আগুন আরও বেশি বাইরে গেছে, মোটামুটি কন্ট্রোলের বাইরে দুটা ফ্লোরে আগুন লেগে গেছে।
ফায়ার সার্ভিস ও স্থানীয়দের নেভানোর চেষ্টার মধ্যেই দফায় দফায় বাড়তে থাকে আগুন। প্রায় তিন ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের পরিচালক জানান, সক্ষমতার পুরোটুকু ব্যবহারই করতে পারেনি ফায়ার সার্ভিস।
আমাদের একটা পদ্ধতি রয়েছে, আমরা প্রথমে পরামর্শ দেই, তারপরে আমরা নোটিশ দেই, নোটিশ দেওয়ার পরে আমরা এই নোটিশ আবার বিভিন্ন জায়গায় অনুলিপি দেওয়া হয় এবং ওনাকে বারংবার বলা হয়েছে এবং এটা যতটুকু গাফিলতি হতে পারে এটা সেই মালিকের এন্ডে হতে পারে।
ভবনটিতে কোনো ফায়ার সেফটি প্ল্যান ছিল না বলে নিশ্চিত করেন তিনি।
এই বিল্ডিংটা আমার মনে হয় জরাজীর্ণ পুরাতন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বিল্ডিংয়ে কোনো ফায়ার সেফটি প্ল্যান ছিল না। এই বিল্ডিংয়ে কয়েকবার নোটিশ দেওয়া হয়েছে। আমার এখানকার যে ইন্সপেক্টর উনি অলরেডি বলেছেন যে একটা নোটিশ দেওয়া হয়েছে এবং এর আগে ইন্সপেক্টরও বলেছেন নোটিশ দেওয়া হয়েছে।
আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে তদন্ত কমিটি গঠনের কথাও জানান এই কর্মকর্তা। Kamrul Hasan, D B C news, Dhaka.
দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে মেডিকেল ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে রাজধানীর কয়েকটি অব্যবস্থাপনার জন্য ভোগান্তিও হয়। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্র থাকলেও সেখানে নানা অনুষ্ঠান থাকায় বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এতে ক্ষুব্ধ হন পরীক্ষার্থী ও তাদের অভিভাবকরা।
যখন দশটা বাজে আগামী দিনের সন্তান আমাদের, যখন দশটা বাজে বন্ধ করে দাও,
সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা শুরু হয় সকাল দশটায়। বেলা এগারোটা পর্যন্ত একযোগে পরীক্ষা হয় আঠারোটি সরকারি মেডিকেল কলেজ ও একটি ডেন্টাল কলেজ সহ মোট উনিশটি কেন্দ্রের বিভিন্ন স্থানে। এর মধ্যে ঢাকা মহানগরের ষোলোটি ভেন্যুতে ভর্তি পরীক্ষা হয়। এদিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষা কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেখানে একই সময় একাধিক অনুষ্ঠানের আয়োজন থাকায় বিঘ্ন ঘটে পরীক্ষায়। সকাল থেকে কেন্দ্রের ভেতরে গান বাজনা চলায় চরম বিরক্তি প্রকাশ করেন অভিভাবকরা।
মেডিকেলের পরীক্ষা একটা ন্যাশনাল ইস্যু, এখানে কেন বাপার একটা অনুষ্ঠান থাকবে, সেম সময় শত শত মানুষের যাতায়াত ভিতরে থাকবে, এটা মেডিকেলের পরীক্ষাকে অবশ্যই প্রশ্নবিদ্ধ করে।
আমার কাছে অবাক লাগছে যে এটা কি কোনো পরীক্ষা কেন্দ্র যেখানে মেডিকেল একশো মার্কের পরীক্ষা হবে, মাত্র ষাট মিনিট সময় পাবে, প্রতিটা সেকেন্ড পরীক্ষার্থীদের জন্য মূল্যবান।
গণহারে লোকজন আসে যায়, এটা একটা মেডিকেলের পরীক্ষা, তা আমরা কিভাবে বুঝবো যে কারা যাচ্ছে কারা আসতেছে?
একটা ঘন্টার লেগে অপেক্ষা হইলো না, কত গাড়ির হাজার হাজার মানুষ যাইতেছে আসতেছে।
ও বলতেছে এটা আমার কাজ না, ও ও বলতেছে এটা আমার কাজ না, এই জন্য লোকগুলো এখানে কোনো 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 সিরিয়াল নাই, কোনো কিছু নাই।
ভর্তি পরীক্ষার জন্য মেয়েকে নিয়ে এসে কেন্দ্রের অব্যবস্থাপনা দেখে অসন্তোষ প্রকাশ করেন খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
গত তিন চার মাস মানে পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে থেকে খুব খাটছে, দেখা যাক বাকিটা আল্লাহর উপরে। অ্যাজ এ অভিভাবক হিসাবে আমি বলতে পারি যে এটা হয়তো বা ঠিক হয় নাই।
এছাড়া ভর্তি পরীক্ষা কেন্দ্র করে তিতুমীর কলেজ সহ কয়েকটি কেন্দ্রের সামনে যান চলাচল বন্ধ থাকে, এমনকি পায়ে হেঁটে চলাচলেরও উপায় ছিল না। এতে ভোগান্তি হয় নাগরিকদের। তবে শান্তিপূর্ণভাবে এমবিবিএস ভর্তি পরীক্ষা শেষ হয়েছে।
আমরা সমস্ত খাতাপত্র বুঝে পাওয়ার পরে আমাদের পরীক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে বেরিয়ে যাবে। উত্তরপত্রগুলো কালেকটিভভাবে যেভাবে সিস্টেম ওয়াইজ নেওয়া হয় নিয়ে আমরা স্বাস্থ্য অধিদপ্তরে জমা দিয়ে আমাদের দায়িত্ব আজকের মতো আমরা শেষ করব।
এবার আবেদন জমা পড়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার দুশো একষট্টিটি। মেডিকেলে মোট আসন পাঁচ হাজার তিনশো আশিটি। সে হিসেবে এক আসনের বিপরীতে ভর্তি যুদ্ধে নামে পঁচিশ শিক্ষার্থী। Mahfuza Brishti, D B C news, Dhaka.
চার দিনব্যাপী পিঠা উৎসব ও একক আবাসন মেলার আয়োজন করেছে প্রিমিয়াম হোল্ডিং লিমিটেড। রাজধানীর গুলশানের নিজস্ব কার্যালয়ে উৎসবের উদ্বোধন করেন কোম্পানির চেয়ারম্যান মোস্তাফিজুল হুদা। আর মেলার শুভ সূচনা করেন ব্যবস্থাপনা পরিচালক রওশন আল মাহমুদ। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া উৎসব চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত। কোম্পানির চারটি প্রকল্প সম্পর্কে মেলায় আগতদের জানানো হয়। গ্রাহক শুভানুধ্যায়ীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে প্রিমিয়াম হোল্ডিং এর কর্পোরেট কার্যালয়। প্রতিষ্ঠানের সকল পর্যায়ের কর্মীরা এই আয়োজনে অংশ নিয়েছেন।
এখানেও আশা আছে ঠকবার।
আমাদের চেয়ারম্যান স্যার এবং এমডি স্যারকে।
নারীদের ঋতুস্রাব নিয়ে সামাজিক প্রতিবন্ধকতা দূর করতে মেঘনা গ্রুপের brand fresh Ananya sanitary napkin Ananya double fun fair এর আয়োজন করেছে। শুক্রবার গুলশানের বিচারপতি শাহাবুদ্দিন পার্কে দিনব্যাপী এ মেলার আয়োজন করা হয়। দুই গুণ সুরক্ষা নিয়ে তৈরি অনন্যা স্যানিটারি ন্যাপকিনের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এর নাম অনন্যা ডাবল ফান কেয়ার বা ফান ফেয়ার রাখা হয়েছে বলে অনুষ্ঠানে জানানো হয়। আয়োজকরা বলেন, আয়োজনটি সবার জন্য উন্মুক্ত থাকলেও বিশেষ করে মেয়েদের উজ্জীবিত করতেই এই পরিকল্পনা নেওয়া হয়।